আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। Bangladesh এর অন্য জায়গায় তো দখল হয়েছে হোক।
হায় রে হায়, অবশেষে মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে পুতুলের সঙ্গে দ্বন্দ্বে জড়ালেন barrister suman. কেন, কি কারণে দ্বন্দ্বে জড়ালেন জানতে চান, দেখতে চান? একটু অপেক্ষা করুন। আপনাদেরকে প্রথমেই স্ক্রিনে কিছু অংশ দেখিয়েছি এবং ভিডিওর মাঝখানে আপনাদেরকে আবারও কিছু দেখানো হবে। তার আগে আপনাদের সঙ্গে মূল কথাগুলো আলোচনা করতে চাই। barrister suman প্রত্যেকটা মানুষের সাথেই কেন যুদ্ধে নামছেন? কারণ barrister suman দুর্নীতির বিপক্ষে কাজ করছেন। তা সে কেমন হোক barrister, হোক উকিল, হোক জজ, হোক প্রধানমন্ত্রীর মেয়ে, হোক বড় কোনো অফিসার, বড় কোনো কর্মকর্তা, কাউকে ছাড় দিচ্ছেন না। এত সাহস কই পায় barrister suman? জানতে চান কই পায় এত সাহস? অবশ্যই আপনাদেরকে সাহসের কিছু কথা আমি শোনাতে চাই, তারপরেই আপনারা বুঝতে পারবেন barrister সুমনের সাহস কোথা থেকে আসে। চলুন না barrister সুমনের কিছু কথা আমরা আলোচনা করি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। Bangladesh এর অন্য জায়গায় তো দখল হয়েছে হোক, কিন্তু সংসদ ভবনের মতো জায়গায় এই সাইনবোর্ডটা আপনারা রাখলেনই কেন? আর সাইনবোর্ডটা দিলে প্রতিবন্ধীদের জন্য একটা মাঠ ব্যবস্থা করবেন না কেন? যে প্রতিবন্ধীদের সাথে যদি প্রতারণা করা হয়, তাহলে এই দেশ কোনোদিন বঙ্গবন্ধুর সোনার বাংলা হইতে পারে না। এই প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য খেলার মাঠের অবস্থাটা একটু দেখান। এটা থেকে সংসদ ভবনের
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা barrister সুমনের সেই কথাগুলো শুনেছেন। আসলেই মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে পুতুলের যে ঘটনাগুলো বর্ণনা করলেন, এগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আপনারা বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন না এখনো? তাহলে আরেকটু বাকি অংশ আছে, আপনাদেরকে সেখানেও বোঝানো হবে। barrister suman এমন একজন ব্যক্তি যেই ব্যক্তিটা কখনোই ভয় পায় না। মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে যদি দুর্নীতি করে থাকেন, অবনতি হয়ে থাকে, সেই জায়গায় barrister suman হাত দিতেই পারেন। তার হাত দিতে কোনো প্রকার ভয় নেই, কারণ সে লিগ্যাল পথে চলে, লিগ্যাল কাজ করে, সেই জন্য তার বুকে সবচেয়ে বড় সাহস। আর এই সাহসটা কাজে করে সৎ পথে চলার কারণে, সৎভাবে থাকার কারণেই উনি কাউকে তক্কা করতেছেন না। পারবে কি barrister suman এভাবে 5টা বছর থাকতে, নাকি barrister সুমনের নাম মুছে যাবে বাংলার ইতিহাস থেকে, ফাটাকেষ্ট হারিয়ে যাবে?
দর্শক, প্রশ্ন আপনাদের কাছেই। যাবার আগে আর একটু অংশ barrister সুমনের আমি আপনাদেরকে দেখিয়ে নিই।
লিখেছেন হচ্ছে গিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি যে কথাটা বলতে চাই যে Bangladesh এর বিভিন্ন জায়গায় দেখা যায় সাইনবোর্ড দিয়ে ব্যবসা চলে, বিভিন্ন জায়গায় আমরা বিরক্ত হই, আমরা বলি যে এগুলা ঠিক না, কিন্তু মহান সংসদ ভবনের সামনে বা এদের ভিতর।
দর্শক বন্ধুরা, আপনারা barrister সুমনের বাকি অংশটুকু দেখেছেন। এখন প্রশ্ন আপনাদের কাছে আমি ছুড়ে দিচ্ছি, আসলে এই ভিডিওগুলা, এই ঘটনাগুলা কতটা সত্য, কতটা মিথ্যা, আপনারা কি আদৌ এটা যাচাই করে দেখেছেন? এই ভিডিওগুলা আসলেই 99% সত্য, এটা মিথ্যা নয়। কেননা barrister সুমনের নিজের মুখ থেকে এই কথাগুলা, সংসদ ভবনে যেই মাঠটা ছিল, এই মাঠগুলা বরাদ্দর জন্য এই পুতুলই দায়ী, আর এই পুতুলকেই সেই জন্য ধরা হয়েছে। সংসদ ভবনের মাঠ কিসের জন্য প্রতিবন্ধীদের সাইনবোর্ড লাগানো হয়েছে? কোথায় গেছে আর টাকা, কোথায় গেছে আর সব কিছু পরিচালনার জিনিস? এ দায় একমাত্র পুতুল ম্যাডামেরই। তাই পুতুল ম্যাডামকেও barrister suman ছাড় দেয় নাই। এটা নিয়ে সে ভিডিও করেছে, এটা নিয়ে কথা বলেছে, এবং এটা সঠিক বলেছে না বেঠিক বলেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।